প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যে আয়াত আমি তিলাওয়াত করেছি, এই আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এতক্ষণ ধরে যা বুঝাইলাম আল্লাহ ঈমানদারদেরকে বলেছেন। বলেন কাদেরকে বলেছেন? আওয়াজ আবার আসতে হয়ে গেল। কাদেরকে বলেছেন? ঈমানদারদেরকে বলেছেন। বলেন কাদেরকে বলেছেন? বেঈমানদেরকে আল্লাহ বলেন নাই, ঈমানদারদেরকে আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলেছেন? দ্বিতীয় নম্বর আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হও। কাদের সঙ্গে হও? সত্যবাদীদের। কথা দুইটা, বাস ওয়াজ শেষ। কথা কয়টা? এক নম্বর আল্লাহ বলেন তাকওয়া অর্জন করো, দ্বিতীয় নম্বর সত্যবাদীদের সঙ্গে হও। তাকওয়া হলো একটা অ্যান্টিবায়োটিকের নাম, অ্যান্টিভাইরাসের নাম। বলেন কিসের নাম? অ্যান্টিভাইরাস, অ্যান্টিবায়োটিকের নাম। যেমন রোগীকে অ্যান্টিবায়োটিক ডোজ দিলে এই রোগীর সকল রোগ মূল উৎপাটন হয়। কম্পিউটার যারা চালায় এরা অ্যান্টিভাইরাস ইনস্টল করে রাখে। কেন? অ্যান্টিভাইরাস ইনস্টল করে রাখলে কম্পিউটারকে ভাইরাস ঢুকতে দেয় না, ভাইরাস মুক্ত রাখে। ঠিক কিনা? কোন মানুষের দিলের মধ্যে যদি তাকওয়া ঢোকে, আল্লাহর ভয় ঢোকে, সেই মানুষটাকে আল্লাহ তাআলা গুনাহ নামের ভাইরাস থেকে কুদরতি ভাবে হেফাজত করবেন। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। তাকওয়া মানে কার ভয়? এটা একটা অ্যান্টিবায়োটিকের নাম বললাম, মনে থাকবে তো? অ্যান্টিভাইরাস মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই তাকওয়া যার মধ্যে থাকবে গুনাহ ছেড়ে দেওয়া সহজ হবে। তাকওয়া যার মধ্যে থাকবে নেকের কাজ করা সহজ হবে। তাকওয়া যার মধ্যে থাকবে ইবাদতের আগ্রহ বাড়বে। তাকওয়া যার মধ্যে থাকবে কবরের আযাবের ভয় তার মধ্যে ঢুকবে। তাকওয়া যার মধ্যে থাকবে ঈমানের পাওয়ার তার মধ্যে থাকবে। তাকওয়া যার মধ্যে থাকবে তার কাছে ঈমানি পাওয়ার বাড়বে। ঈমানের পাওয়ার যেমন বাড়ে তাকওয়াও তেমন বাড়ে। এজন্য আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করার পাশাপাশি আরো একটা নির্দেশনা দিলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। কাদের সঙ্গী হওয়ার জন্য বলেছে? সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য বলেছে। ঈমান হলো একটা গরম জিনিস। ঈমান কি জিনিস? এটা আগুনের ছোঁয়ার বাহিরে নিলে ঠান্ডা হয়ে যায়। বুঝেননি কথা? তরকারি রান্না করেছেন গরুর গোশত শীতের দিনে, বিকাল পাঁচটা ছয়টা রান্না করে রাখছেন, হুজুরে খাওয়াবেন। হুজুর ওয়াজ শেষ করে বারোটায় খাইতে ঢুকছে, তরকারি কি হয়ে গেছে? জমে গেছে গা। এখন এই তরকারি যদি হুজুরের কাছে আনতে হয়, মেহমানের সামনে আনতে হয়, তাহলে আবার গরম দিয়ে আনতে হয়নি। কিন্তু যদি এমন কোন ব্যবস্থা করা হতো, তরকারিটাকে এমন কোন জায়গায় রাখা হতো যে ও ঠান্ডা হতে পারে না। কথা বলেন না, এরকম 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 সামনে বসে একদম চুপচাপ বয়ে থাকবে। যেমন এখন হটপট পাওয়া যায়নি, বুঝে না কথা, হটপট আছে না, এটার মধ্যে রান্না করে দিয়ে দিলে একদিন কোনটা আঠারো ঘন্টা চব্বিশ ঘন্টা পর্যন্ত এটা গরম থাকে, ঠিক কি না? তাহলে তরকারিটা গরম জিনিস, আগুনের ছোঁয়ার বাহিরে চলে আসলে ঠান্ডা হয়ে যায়, কিন্তু যদি হটপটের মধ্যে রাখা হয় তাহলে এটা গরমই থাকে। আল্লাহ বলেন, গোলাম, ঈমান যেমন বাড়ে আবার কমে, তাকওয়াও তেমন বাড়ে আর কমে। তবে তাকওয়া যে অর্জন করেছ এটা যেন ঠান্ডা হয়ে যেতে না পারে, যেন এটা আগুনের মতো আরো গরম হতেই থাকে। কারণ এটা যত গরম হবে, যত তাকওয়া বাড়বে, আমলের ধার তত বাড়বে। যত এটা গরম হবে, তাকওয়ার ধার যত গরম হবে, আমলের স্পৃহা তত তৈরি হবে। তো এটার জন্য যারা তাকওয়া ওয়ালা আছে এদের সঙ্গে হতে হবে। হটপটের মধ্যে রেখে দিলে ঠান্ডা হওয়ার সুযোগ পাবে না, গরমই থাকবে। এই জন্য সত্যবাদীদের সঙ্গে হওয়ার জন্য বলছে। প্রশ্ন হলো সত্যবাদী কারা, এটা বুঝেন আগে। নবীদের যুগে সত্যবাদী ছিল নবীরা, এর থেকে সত্যবাদী আর নেই। নবী ইন্তেকালের পরে সত্যবাদী সাহাবায়ে কেরাম, সাহাবীরা ইন্তেকালের পরে সত্যবাদী তাবেঈন। কথা বুঝেন না মনে হয় আপনারা। তাবেঈন ইন্তেকালের পরে সত্যবাদী তাবে তাবেঈন, তাবে তাবেঈন ইন্তেকালের পরে সত্যবাদী আইম্মা মুজতাহিদিন, তারা ইন্তেকালের পরে সত্যবাদী উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাকাদ্দিমিন ইন্তেকালের পরে সত্যবাদী উলামায়ে মুতাআখিরিন। যুগের পরিবর্তনে যদি এই যুগে এসে বলি সব থেকে সত্যবাদী কারা, সত্যবাদী বলতে কি বোঝেন? সোজা বাংলায় বোঝেন, যারা সত্য পথে চলে, সত্য কথা বলে, সত্য দিয়া নিজের জীবনটাকে পরিচালনা করে, এরা সত্যবাদী। বলেন তো সমাজের মধ্যে সব থেকে সত্যবাদী ওলামায়ে কেরাম কারা? এটা কি স্বীকার করেন? আ করে তাকায় রয়েছে, স্বীকার করতে রাজি না। সব থেকে সত্যবাদী ওলামায়ে কেরাম, স্বীকার করেন? হ্যাঁ, এই সত্যবাদী ওলামায়ে কেরাম। তো যদি এই যুগে এসে আমি এই আয়াতের অর্থ করি, আল্লাহ বলেন সত্যবাদীদের সঙ্গে হও, তার মানে তোমরা এই যুগে এসে সত্যবাদী ওলামায়ে কেরামদের সঙ্গে হও।